আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে kishmish। কিশমিশ আমি এর আগেও বাড়িতে বানিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এই কিশমিশটা আমি বানিয়ে আপনাদের দেখাবো। এবং কিশমিশটা কিন্তু করার জন্য আমি এখানে দেখুন গ্রিন আঙুর নিয়ে নিয়েছি আর কালো আঙুরও নিয়ে নিয়েছি। গ্রিন আঙুরের কালারগুলো দেখুন অনেকটা একদম ডিপ গ্রিন কালার, এবং কালো আঙুরের কালারগুলো কিন্তু একদম ডিপ কালো কালার। এই কালো আঙুর আর গ্রিন গ্রিন আঙুরগুলো যখন আমি গরম পানিতে দিয়ে দেবো, তারপরে একটা ফোটার পর এই গ্রিন কালারের আঙুরটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে, আর কালো কালারের আঙুরটা কিন্তু অনেকটা রেডিশ ভাব এসে যাবে। তা সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা দেখার জন্য আমার বিশেষ অনুরোধ রইল। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমি একটা প্যানের মধ্যে পানি নিয়ে নিয়েছি এবং এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। পানিটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। পানিটা কিন্তু আমার আর একটু ভালো করে ফুটে গেলে তারপরেই কিন্তু এর মধ্যে আমি আঙুরগুলো সব দিয়ে দেবো। তা পানিটা দেখুন ভালো করে ফুটে গেছে। এইবার আমি এর মধ্যে আঙুরগুলো দিয়ে দেবো। সব আঙুরগুলোই আমি দিয়ে দিলাম এবং আঙুরগুলো কিন্তু আগে থেকেই আমি ভালো করে ওয়াশ করে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, তা আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। এইবার আমি চাপা দিয়ে দেবো, একটু নেড়ে দেবো, নেড়ে দিয়ে তারপর আমি এটা চাপা দিয়ে দেবো। তা সব আঙুরগুলোকে ভালো করে নেড়ে দিয়ে পানির মধ্যে ভালো করে নেড়ে দিলাম। এইবার আমি চাপা দিয়ে দেবো যতক্ষণ না ফুটছে। একবার টকবক করে ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি বেশি একদমই ফোটাবো না, এক ফুটেই কিন্তু আঙুরগুলোকে ছেঁকে নিতে হবে। তা দেখুন যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি একটু ওয়েট করব চাপা দিয়ে। এখনও কিন্তু আঙুরগুলো আমার ফোটেনি, সেই জন্য আমি আর একবার দেখিয়ে দিলাম। তা আঙুরগুলো ফোটা অবস্থা পর্যন্ত আমি ওয়েট করব। দেখুন আঙুরগুলো আমার ফুটে গেছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি একবার ভালো করে আঙুরগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আঙুরগুলো দেখুন একটা ফুট দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা যেন মনে হচ্ছে সলিড হয়ে গেছে। আর দেখুন মনে হচ্ছে যেন আঙুরগুলোর একটা গ্রিন আঙুরগুলো যেমন যেন একটা ট্রান্সপারেন্ট কালার এসে গেছে এবং ব্ল্যাক আঙুরগুলো কিন্তু অনেকটা রেডিশ ভাব এসে গেছে। এবারে আমার বুঝে নিতে হবে যে আঙুরগুলো কিন্তু আমার kishmish তৈরির জন্য রেডি হয়ে গেছে। এইবার আমি এগুলোকে ছেঁকে নেবো। আর তা ছেঁকে নেবার জন্য আমি এখানে ছিদ্রযুক্ত একটা বোল নিয়ে নিয়েছি এবং এতে আমি আঙুরগুলো ছেঁকে নিচ্ছি। এবং আঙুরগুলো ভাবটা যখন ভেপারটা একদম উঠে যাবে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে আসবে এবং পানিগুলোও ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর আমি আঙুরগুলোকে রোদেতে শুকিয়ে নেবো। তা এখানে আমি উইন্ডোর পাশে যে আমার রোদ লেগেছে সেখানেই আমি আঙুরগুলো শুকিয়ে নেবো। তা এর আগে আমি ছাদে শুকিয়েছি, অর্থাৎ ছাদের চড়া রোদে আমি শুকিয়ে নিয়েছি, সেজন্য আমার দুদিনের মধ্যেই আঙুরটা রেডি হয়ে গেছে, কিশমিশটা রেডি হয়ে গেছে। তা এখানে আমি জানলার সাইডে দিয়েছি একটা কটন কাপড় মেলে দিয়েছি, এর মধ্যে আঙুরগুলোকে আমি মেলে দিচ্ছি। তা এখানে যেহেতু আমি জানলার কাছে ছাদের মতো অতটা কড়া রোদ নেই, সেজন্য এখানে দু তিন দিন লাগবে শুকোতে। আর যদি আপনারা ছাদে দিতে পারেন তাহলে আমার মনে হয় একদিন দুদিনের মধ্যেই আঙুরগুলো শুকিয়ে কিশমিশে তৈরি হয়ে যাবে। তো এখানে আমি জানলার পাশে দিয়েছি, আমি ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে দিতে হবে কিন্তু, একটার উপর একটা না থাকে। এইভাবে প্রত্যেকটা আঙুর একদম ছাড়া ছাড়া করে ছড়িয়ে দিয়ে তারপরে আমাকে শুকিয়ে নিতে হবে। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে এবং রোদের তাপটাও প্রচণ্ড বেশি, সেই জন্য আমার জানলার সাইডেই কিন্তু আঙুরগুলো দুদিনের মধ্যেই শুকিয়ে যাবে আশা করছি। তাই এখানে আমার প্রথম দিন হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড দিন। সেকেন্ড দিনে দেখুন আঙুরের সাইজটা অনেকটা কমে গেছে। এইবার কিন্তু আমার আর আজকের দিনটা রাখলেই আমার শুকিয়ে যাবে। তা দুদিনের মধ্যেই আমার আঙুরগুলো কিন্তু শুকিয়ে গিয়ে আমার kishmish এ তৈরি হয়ে গেছে। এবং যেহেতু আঙুরগুলোর সাইজগুলো একটু বড় বড় ছিল এবং kishmish এর সাইজটাও দেখুন অনেকটা বড় বড় হয়েছে। তা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, বানাবেন, খাবেন এবং টেস্ট কীরকম হলো Ajima'S Rannaghor-এর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।